মাগরিবের সময় যে ঘরের দরজা জানলা লাগানো হয় না, ওই ঘরে স্বাভাবিকভাবে দুইটা বিপদ নেমে আসে। আপনি হয়তো কল্পনাও করবেন না যে এই দুইটা বিপদ আপনার ঘরে আসতে পারে, কিন্তু মাগরিবের সময় এই ঘরের দরজা জানলা ঠিকভাবে না লাগানোর কারণে বিপদ আসে। বলতে পারেন হুজুর এটা কোনো কথা হলো? এটা রসুলের হাদিসের কথা, আমাদের ব্যক্তিগত কথা নয়। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস প্রথমে কোট করছি, এরপর আরেকটা হাদিস শুনেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আবু দাউদ শরীফের হাদিস, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব বলেছেন, যখন রাতের বেলায় কুকুর আওয়াজ করে, কুকুর চিৎকার চেঁচামেচি করে, তখন তোমরা আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কেননা এই কুকুর এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। কুকুর অনেক সময় দুষ্ট জিনের বিভিন্ন উপস্থিতি এটাকে টের পায়, যার কারণে এরকম চিল্লা চিল্লি করে। আরেক হাদিস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রাতের বেলায় তোমরা ঘরের দরজা জানলা বন্ধ করো, এবং আল্লাহর হাবিব বলেছেন যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যাবেলায় ঘরের দরজা জানলা লাগিয়ে দাও, কেননা দুষ্ট জিন ইবলিস শয়তান তখন আজানের সময় দৌড়াদৌড়ি শুরু করে, যেই ঘরের দরজা জানলা খোলা পায় ওই ঘরের মধ্যেই প্রবেশ করে ফেলে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হলো যখনই মাগরিবের আজান হয় দরজা জানলা লাগিয়ে দেওয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা বলে আপনার ঘরে দরজা জানলা লাগিয়ে দেওয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এটা পড়বেন, এরপর লাগাবেন। মিনিমাম আজানের সময়, এই সময়টা দরজা এবং জানলা আপনি ঘরের বন্ধ রাখবেন যখন মাগরিবের সময় হয়। এর না করলে যেটা হবে, দুষ্ট জিন যখন আপনার ঘরের মধ্যে আশ্রয় নেবে, দুই ধরনের ক্ষতি স্বাভাবিকভাবে হবে। এক হচ্ছে আপনার সংসারের মধ্যে কলহ লাগতে পারে, এটা স্বাভাবিক বিষয় প্রিয় ভাই, কেননা দুষ্ট জিন ইবলিস শয়তানের অন্যতম একটা মিশন স্বামী স্ত্রীর সংসার নষ্ট করা। বুখারীর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন দুষ্ট জিন সবচেয়ে বেশি খুশি হয় যখন কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করতে পারে, এবং ইবলিস শয়তান সমুদ্রের উপর তার আসনকে সমাসীন করে ওই সমস্ত দুষ্ট জিনকে পুরস্কৃত করে, যেই দুষ্ট জিনরা স্বামী এবং স্ত্রীদের সম্পর্ক নষ্ট করাতে পারে তাদেরকে সবচেয়ে বড় পুরস্কার ইবলিস শয়তান দিয়ে থাকে। এই জন্য খুব মারাত্মক বিষয়। এই জন্য ঘরের দরজা জানলা অবশ্যই মিনিমাম মাগরিবের আজানের সময় লাগানোর চেষ্টা করবেন। দুই নাম্বার হচ্ছে যে ঘরের মধ্যে ছোট্ট বাচ্চা যাদের রয়েছে, এটা যদি আপনারা না লাগানোর অভ্যাস করেন, যেটা হবে ছোট্ট বাচ্চাদের উপর অনেক সময় নজর দেয় এই দুষ্ট জিনেরা, এই সমস্যাটার সম্মুখীন কিন্তু আপনি অবশ্যই হবেন। এই জন্য অবশ্যই আমাদের উচিত হচ্ছে রসুলের সুন্নতের এই অনুসরণ করা এবং যখনই সন্ধ্যা হয় ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে দেওয়া।